জঙ্গলের এক কোণে একদিন জেব্রা ভাবল, এবার কিছু নতুন চাষ করি। সে গিয়ে লাগালো রূপার মতো ঝকঝকে এক বিশেষ মূলার চারা। ওদিকে সিংহ কম যায় না, সে গর্জে উঠল, জেব্রা যদি মূলা লাগাতে পারে তবে আমিও লাল ঝকঝকে গাজর লাগাব। বলে সে গর্ব করে একটা গাজরের চারা মাটিতে রোপণ করল। প্রতিদিন সকালে জেব্রা নরম পায়ে হেঁটে এসে তার রূপোর মূলাকে আদর করে পানি দেয়। ওদিকে সিংহ দমদম শব্দ করে এসে নিজের গাজরটাকে পানি দেয়। সবচেয়ে বড় গাজর হবে আমারটাই। কয়েক মাস পরে দুইটা গাছ এত বড় হয়ে গেল যে মনে হল যেন লম্বা গাছ। জেব্রা খুশি খুশি মূলাটাকে মাটি থেকে টেনে তুলল। টক, মূলার ভেতর থেকে বেরিয়ে এলো ঝকঝকে হীরের টুকরো। সিংহ তার গাজর কাটল, কিন্তু ধাড়াম, গাজরের ভেতর থেকে বেরিয়ে এলো কাঁটাওয়ালা কালো ঝিঙে পোকার দল। টুংটাং শব্দ করে ছুটাছুটি করতে লাগল। সিংহ ভয়ে লাফিয়ে গাছের ডালে উঠে গেল। জেব্রা হেসে বলল, আমি এই হিরেগুলো আমার প্রিয় সাবস্ক্রাইবারদের মধ্যে বিলিয়ে দেব, তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, না হলে হীরা জেব্রা নিয়ে উধাও হয়ে যাবে।